জানে না, আমার সন্তানটা আমল করতে জানে না। বৃদ্ধ বাবাজি, কথাগুলো দিলের কান দিয়ে বুঝবেন। আপনার সন্তান 18 বছর বয়স হয়ে গেছে। এই 18 বছর বয়সের ছেলেটা আজকে কতদিন পর্যন্ত ফজরের নামাজ পড়ে না? আপনি বাবা হয়ে কয়দিন খবর নিছেন বলেন? আপনার 18 বছরের ছেলেটা পাঁচ ওয়াক্ত নামাজ, এক ওয়াক্ত নামাজ পড়ে না, আপনি কারে খাওয়া বড় করতেছেন? আপনি তো লজ্জা থাকা উচিত। আমি মুসলমান, আমার সন্তান নামাজ পড়ে না, আমার স্ত্রী নামাজ পড়ে না, আমার সন্তান মোবাইলে আসক্ত, আমার মেয়েটা কোথায় যাইতেছে, কোথায় কি করতেছে, আমি বাবা হয়ে খবর রাখতেছি না। মনে রাখবেন, আপনি পিতা, মনে রাখবেন আপনার এই সন্তানের যে দায় দায়িত্ব ছিল, এগুলোর জন্য আল্লাহর আসামির কাঠগড়ায় আপনাকে দাঁড়াইতে হবেই হবে, হবে। কতদিন পর্যন্ত আপনার ছেলেটা বড় হয়ে গেল, 7 বছর বয়সে একটা ছেলের উপরে নামাজ ফরজ হয়, আপনার ছেলেটা নামাজ পড়তেছে না। আল্লাহ তাআলা তো বলেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, বান্দা তুমি কি ভাবো আমি আল্লাহ তোমাকে অনর্থক বানাইছি? এই বলেন তো আপনারা, আল্লাহ কি আমাদেরকে অনর্থক বানাইছে? কি জন্য বানাইছে? আমি ইবাদত করলাম, আমার ছেলেটাতে ফজরের সময় ঘুমাইতেছে, আমি আমার ছেলেটাকে জাগাইলাম না, তা আমি এমন কেমন আদর্শবান পিতা হইলাম? আমি কেমন আদর্শবান পিতা যে আমার ছেলেটা ফজরের নামাজ পড়ে না? আমাদের ঘরের মধ্যে বরকত কোথা থেকে আসবে? আমাদের ঘরের মধ্যে শান্তি কোথা থেকে আসবে? হুজুরের কাছ থেকে তো তাবিজ পড়া নিলেও আর পানি পড়া নিলেও ঘরের মধ্যে বরকত আসবে না, যদি আপনি আপনার ঘরটার মধ্যে জান্নাতি অবস্থা চালু করতে না পারেন। আপনার স্ত্রীটা কোরআন পড়তে পারে না, দূর আমার কি দরকার, বউ পড়তে পারুক আর না পারুক, আপনার ঘরের মধ্যে শ্রেষ্ঠতম ওই যে ফার্নিচার বানাইছে, বড় বড় টাইলস লাগাইছেন, বড় বড় খাট লাগাইছেন, খাট বানাইছেন, মনে রাখবেন এগুলোর চাইতে হলো আপনার স্ত্রীর শ্রেষ্ঠতম দামি সম্পদ। ওই দামি সম্পদটা যদি উল্টা হয়, তো ঘরের মধ্যে বরকত কোথা থেকে আসবে? ঘরের মধ্যে বরকত আসবে? আমাদের ঘরটাকে তো আমরা জাহান্নামের লাকড়ি বানায় ফেলছি, জাহান্নামের টুকরা বানায় ফেলছি। ফজরের পরে তো আমার ঘরের মধ্যে সূরা ইয়াসিনের আমল হওয়ার কথা, আমাদের ঘরের মধ্যে কি সূরা ইয়াসিনের আমল হয়েছে আজকে? আপনারা বলেন, বলেন, সবাই বলেন। তো সকালবেলা আমাদের ঘরের মধ্যে সূরা ইয়াসিনের আমল হয় না। আমার ছেলেটা নামাজ পড়ে না, আমার মেয়েটা নামাজ পড়ে না, আমার পাড়া প্রতিবেশী, আমি তো মনে করি আমার ঘরের পাড়া প্রতিবেশী তো ফজরের সময় ডাক দেওয়া আমার উপরে ফরজ।
আমার সন্তান বেনামাজি হইতেছে, আমার সন্তান ওই বিটিএস এর প্রেমে পাগল হইতেছে, আমার সন্তান ওই লামাযহাবি হয়ে যাইতেছে। কেন হইতেছে? এটা আমার আপনার জন্য গাফলতের কারণে, আমার আপনার গাফলতি, আমার আপনার গোঁড়ামির কারণে আমার আপনার সন্তান বিটিএস পাগল হইতেছে। গত কয়েকদিন আগে দেখলাম এক ছেলে, মানে দুইটাই মেয়ে, এক মেয়ে আরেক মেয়ের প্রতি প্রেমে আসক্ত হয়েছে। কেন? ওই বিটিএস দেখে দেখে, ওই জার্মানি না কোথায়, উত্তর কোরিয়া না দক্ষিণ, মানে কোন দেশের বিটিএস কিছু ছেলে আছে, তারা নিজেরা নিজেরা সমকামিতা করে। নাউজুবিল্লাহ। ছেলেরা ছেলেরা সমকামিতা লিপ্ত হয়। আর ওগুলো দেখে দেখে আমার আপনার সন্তান, আমার ছেলেটা সকাল 8টায় বের হয়েছে, রাত 12টা বেজে গেছে, আমার সন্তানটা বাসায় আসে নাই। আমি কেমন পিতা যে আমার সন্তানটার খবর নিলাম না? আমার ছেলে চোরদের সাথে চলতেছে, না ছিনতাইকারীর সাথে চলতেছে, না টোকাইয়ের সাথে চলতেছে, না মেধায় আসক্ত হইতেছে, না আমার ছেলে গাঞ্জায় আসক্ত হইতেছে, না আমার ছেলে ইয়াবায় আসক্ত হইতেছে। আপনি পিতা হিসেবে কয়দিন খবর নিছেন? আমাকে একটু বলেন আপনারা। এটা কি আমার আপনার কোনো দায়িত্ব না? কিন্তু আমার আপনার দায়িত্বটা আমরা কতটুকু পালন করছি? রাগ করেন না আমার কথা, কতটুকু পালন করছি? আপনার ভাই যদি হইতো, আপনার ভাই যেভাবে আপনাকে বলতো সেভাবেই বলতেছে। দিনকে চিনার দরকার। দিন চিনলাম না, রসুল চিনলাম না, আল্লাহ চিনলাম না। আমাদের একজন রব আছে, আমাদের মনে রাখতে হবে। আমাদের পরকাল আছে, আমাদের মিজান আছে, আমাদের হাসর আছে, আমাদের জান্নাত আছে, জাহান্নাম আছে। আপনি যদি ভাই হন, আপনি যদি আমার ভাই হন, তাহলে আমি আপনার ভাই, আমি চাই যে আমার ভাই যেন হয় জান্নাত। আপনি যদি আমার চাচা হন, আমি আপনার ভাতিজা, আমি চাই আমার চাচা যেন হয় জান্নাত। আপনি যদি আমার দাদা হন, তাহলে আমি আপনার নাতি, আমি চাই আমার দাদা যেন হয় জান্নাত। কিন্তু আমার সমাজটাকে আমি আজও পর্যন্ত পরিপূর্ণরূপে ইসলামী শরিয়া অনুযায়ী আমি আমার ঘরটাকে তৈরি করতে পারলাম না, এটা আমার জন্য ব্যর্থতা ছাড়া আর কিছুই না। আজকে আমাদের দেশে এই যে আমাদের একতাবদ্ধ না থাকার কারণে আজকে জয় শ্রীরামের স্লোগান আমাদের দেশে ওঠে। আমাদের মধ্যে মুসলমানিত্বের একতাবদ্ধ না থাকার কারণে চট্টগ্রাম হাইকোর্টের মধ্যে আমার এক ভাইকে হিন্দুদের একদল বাহিনী এসে আমার ভাইকে চট্টগ্রাম হাইকোর্টের মধ্যে হত্যা করে। এটা কেবলমাত্র আমার আপনার ব্যর্থতা ছাড়া আর কিছুই না।
আজকে আমরা আমাদের মুসলমানদের একতাবদ্ধ নাই। আমাদের আল্লাহ আছে, আমাদের নবী আছে। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন জিন্দা করতে হবে। আমি।